সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো বাসন্তী পোলাও। তাই প্রথমে পাতিলে দিয়ে দিলাম তেল, এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, এরপর এর মধ্যে দিলাম হচ্ছে তেজপাতা। তেজপাতা দেওয়ার পর দিলাম হচ্ছে এলাচ। এবার এটা একটু ভাজা ভাজা হতে দিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ দিয়ে এবার এটা নেড়ে নেব। পেঁয়াজটাও ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন বাদামি হয়ে আসবে তখন এর মধ্যে পানি দিয়ে দিয়েছি আর দিয়েছি কাঁচামরিচ, আর দিলাম হচ্ছে আদা বাটা আর জিরা বাটা। এবার দেব হলুদ, দিলাম লবণ। এবার এটা নেড়ে নিতে হবে ভালোভাবে। নাড়া হয়ে গেলে এর মধ্যে দেব হচ্ছে কুচি করে রাখা গাজর। গাজরটা দিয়ে এটা নেড়ে নিতে হবে। যখন পানিটা ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব হচ্ছে চাউল। পোলাও যে চালটা খাই আমরা, সেই পোলাওয়ের চালটা দিয়ে দিয়েছি। এবার এটা নেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে নেব। এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে আমরা এটাতে ঢাকনা দিয়ে দিলাম। এবার ঢাকনা খুলে প্রায় কিন্তু হয়ে এসেছে, দেখেছো? অনেক সুন্দর হয়েছে। এবার এটা একটু নেড়ে দিতে হবে। আমাদের পোলাও রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার সার্ভ করেছি, দেখো উপর দিয়ে কাজু বাদাম, কিশমিশ আর কত কি দিয়েছি। অনেক মজা হয়েছিল কিন্তু। তোমরাও বাসায় বানিয়ে খাবে, ঠিক আছে?